তো দীর্ঘদিন পরে আমি আমার শৈশবে ফেরত আসলাম। আমাদের আজকে দেখতেছিলাম যে আমাদের একটা চুলা তৈরি করতেছে আমার মা। তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমার মা এই জিনিসগুলো করে, আমাদের চুলাগুলো থাকে সেগুলো আমার মাই ম্যাক্সিমাম টাইম বানায়। হঠাৎ করে দেখলাম যে আজকে একটা চুলা বানাইতেছে এবং আমাকে বললো যে চুলার ভিতরের অংশটা তুমি একটু পরিষ্কার করে খুব সুন্দরভাবে হচ্ছে ভিতরটা একটু ফাঁকা করে দাও, আর হচ্ছে এখানে জাল দেওয়ার জন্য হচ্ছে মুখটা একটু সুন্দরভাবে কেটে দাও। তো আমি জিনিসগুলো একটু একটু করে করে দিচ্ছিলাম। আর এই জিনিসগুলো আমার ম্যাক্সিমাম টাইমে করতে অনেকটাই ভালো লাগে, যেটা আসলে বলার মতো না। তো মূলত আজকে হচ্ছে আমরা যাবো হচ্ছে আমাদের ফার্মের খামারে। ফার্মের খামারে বেশ কিছু আমাদের কাজ আছে, কাজগুলো করার জন্য। তো ফার্স্ট হচ্ছে জিনিসটা যেহেতু আমাকে করতে দিচ্ছে আমার মা, জিনিসটা সম্পন্ন করে হচ্ছে আমাদের ওই খামারে যাওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমার ফার্মের খামারে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমি হচ্ছিলাম। তো এই জন্য হচ্ছে আজকে সেই সমস্যার সমাধান করার জন্য আজকে আমি খুব দ্রুত বেরিয়ে পড়লাম যে আমাদের ফার্মের খামারের সমস্যাটা আজকে আমাদের সমাধান করতে হবে। মুরগিগুলো এবং মোরগগুলো একত্রিতভাবে রাখা হয়েছে। তো বেশি সংখ্যক মোরগ হওয়ার কারণে ওরা প্রচুর পরিমাণে ঠোকাঠুকি করতেছে। তো কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে কি করা যায় কি করা যায়। তবে একটা জিনিস চিন্তা করলাম, সেটা হচ্ছে যে ওদের ঠোঁট কেটে দিলে হয়তো বিষয়টা সমাধান হইতে পারে অনেকাংশেই। তো এই জন্য আমি চলে আসলাম আমাদের খামারের ভিতরে। তো খামারের এখানে আসার পরে দেখলাম যে মুরগির কি অবস্থা, প্রত্যেকটা মুরগি একজন আরেকজনকে এমন পরিমাণে ঠোকাঠুকি করে যেটা আসলে বলার মতো না। তো ভিতরে বেশ কিছু মুরগি দেখতেছিলাম যে ঠোকাঠুকি করে খুব খারাপ অবস্থা ওদের। তো ফার্স্টে এসে দেখলাম যে আমাদের খামারে একদমই খাবার নেই, খাবারটা একদম শেষ হয়ে গেছে। এই জন্য ফার্স্টে আমি খাবারটা একটু দিয়ে দিচ্ছিলাম, যাতে করে হচ্ছে মুরগিগুলো খাবার খাওয়ার জন্য এক জায়গায় একত্রিত হয় এবং এখান থেকে ধরে ধরে হচ্ছে আমি এক একজনের ঠোঁটটা কেটে ফেলতে পারি। তো এই জন্য হচ্ছে খাবারটা আমি ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছিলাম। তো আমি প্রতিদিন একবার করে খাবার দিই। ফার্মের মুরগির খামার হচ্ছে একবারের বেশি দ্বিতীয়বার কখনোই খাবার দিই না। প্রতিদিন সকালে বা দুপুরে একবারই আমি হচ্ছে ওদের খাবার দিই এবং সারাদিন ওই খাবারটা এখানে থাকে। একটু বেশি পরিমাণে দিয়ে রাখি যাতে করে কোনো প্রবলেম না হয়, এই জন্য সারাদিন যাতে খাইতে পারে। তো ওইভাবে হচ্ছে খাবারটা আমি এখানে সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এছাড়া হচ্ছে এরা যেহেতু আমি ডিম পাড়ার জন্য হচ্ছে মুরগিগুলো আমি লালন পালন করতেছি, তো ডিম উৎপাদনের জন্য মুরগিগুলো আমার তৈরি হচ্ছে। এখানে এসে দেখার পরে দেখলাম যে আমাদের একটা মুরগির খুব বাজে একটা অবস্থা, মানে ঠুকাইতে ঠুকাইতে ঠোঁট একদম ফেটে গেছে, উপরের ঠোঁটটা অর্ধেকের বেশি ফেটে গেছে। তো এমন একটা অবস্থা সে পুরো চোখা হয়ে গেছে, হয়তো কাউকে ঠোক দিলে ইনস্ট্যান্ট মনে করেন যে তার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য হচ্ছে ওকে আগে ধরে হচ্ছে ঠোঁটটা আগে সমান করে কেটে দিলাম, যাতে করে হচ্ছে কাউকে ঠোকর মারলে পরে কোনো সমস্যা না হয়। এরপরে দেখতেছিলাম যে ওদের ঠোঁটটা এতটা শক্ত প্রত্যেকটা মুরগির, যেটা আসলে বলার মতো না। তো এক এক করে দেখতেছিলাম আর এক এক করে হচ্ছে আমি ঠোঁটগুলা কাটতেছিলাম। আর যেহেতু হচ্ছে আমাদের এখানে লোকজন কম, আমি একা একাই কাজ করতেছি, এই জন্য হচ্ছে একা একা ধরতেছিলাম আর একা একাই ঠোঁটগুলা খুব সুন্দর করে কেটে দিচ্ছিলাম। আর আমাদের এখানে যেহেতু অ্যারাউন্ড প্রায় 100 মুরগি আছে, তো ঠোঁট কাটতে আমার অনেকটাই সময় লাগবে। তো আজকে সারাদিনই মনে হয় আমাদের এই কাজটা এখানে করতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ঠোঁট কাটার জন্য অনেকে হচ্ছে মেশিন ইউজ করেন, হচ্ছে স্যাক দিয়ে হচ্ছে ঠোঁটগুলা কেটে ফেলে। তো এই ডিভাইসগুলো হচ্ছে আমাদের কাছে নাই, যেহেতু আমরা নতুন খামারি, নতুনভাবে খামার করতেছি, হয়তো ওদের ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা ওই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবো আমাদের খামারে। আর ঠোঁট কাটার বিকল্প আমার মনে হয় না কোনো কিছু আছে। যারা হচ্ছে ফার্মে লালন পালন করেন তারা হয়তো প্রত্যেকেই এই বিষয়টা সবসময় ফেস করেন। ফার্মি মুরগি হচ্ছে এতটা দুষ্টু প্রকৃতির হয় যেটা আসলে বলার মতো না। আমি ফার্স্ট টাইম যেহেতু ফার্মের খামার করছি, আমি জিনিসগুলো ফেস করতেছি এবং বিষয়গুলো আমি জানতেছি এবং শিখতেছি। তবে হয়তো ওদের ভবিষ্যতে এই জিনিসগুলো আমি ফিক্সড করে কাজ করার চেষ্টা করবো, যাতে করে আমাদের পরবর্তীতে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে না হয়। তো এখানে আমি দেখলাম যে আমাদের অনেকগুলো মুরগিরই সমস্যা ছিল, মাঝে হচ্ছে আমি অনেকগুলো মুরগির ঠোঁট কাটার চেষ্টা করলাম। আর কিছুটা মুরগি আমাদের এখানে রয়ে গেছে, যেহেতু আমাদের সময় কম, আমাদের আরো কয়েকটা খামারে কাজ করতে হবে, এই জন্য চিন্তা করলাম যে কাজগুলো শেষ করে আসি। এর পরবর্তীতে আমাদের এখানে যে কাজটুকু আছে সেগুলো আমরা এক এক করে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু ঠোঁট কাটার জন্য কাঁচি ব্যবহার করতেছি, তো এটা হচ্ছে আমি জানি না আসলে কতটুকু এটা দিয়ে কাজ হয় বা কতটুকু মানুষ এই জিনিসগুলোতে কাজ করে, তবে আমার ইনস্ট্যান্ট মনে হয়েছে যে কাঁচি দিয়ে জিনিসগুলো হয়তো করা যেতে পারে। তো এই জন্য হচ্ছে আমরা কাঁচি দিয়েই হচ্ছে ঠোঁটগুলো কাটার চেষ্টা করতেছি। আর ওদের ঠোঁট এতটা শক্ত যেটা আমি আগেই বললাম যে যেটা আসলে বলার মতো না। তো যাই হোক, আমাদের এখানে কাজ বাজগুলো মোটামুটি এখন কিছুটা শেষ করছি, আর অনেকগুলো মুরগি আমাদের এখানে বাকি আছে ঠোঁট কাটার জন্য। তো এখান থেকে বের হয়ে আমাদের এখন যাইতে হবে আমাদের টাইগারের খামারে। তো আমাদের টাইগারের খামারে হচ্ছে আজকে আমাদের যাওয়া হয় নাই বললেই চলে। তো এখন যাইতে হবে ওদের খাবার দাবারটা দেওয়ার জন্য। তো যার পথ হচ্ছে আমার ভাইগনা খুব বায়না ধরতেছিল, সে হচ্ছে আমাদের টাইগারের খামারে যাবে দেখার জন্য। তো এই জন্য হচ্ছে সে পাত্রগুলো এক এক করে আমাদের সাথে সাথে করে নিচ্ছিল, যে পাত্রগুলো আমি নিয়ে যেতেছি সাথে করে। আর আমার ভাইগনাটা এতটা চঞ্চল আর এতটা দুষ্ট যেটা আসলে বলার মতো না। ও ম্যাক্সিমাম টাইমই হচ্ছে হুটহাট করে হচ্ছে খামারের ভিতরে সে ঢুকে যায়। যখন আমাদের এখানে বেড়াইতে আসে তো এসেই হচ্ছে খামারের ভিতরে সবার আগে ঢুকে পড়ে। আর এমন একটা অবস্থা হয় যে কয়লার খামার থেকে দেখা যাচ্ছে হাত ভরে ডিম নিয়ে খামার থেকে বেরিয়ে চলে আসে অনেক সময়, এটা অনেক সময় করে। আর একদমই ভয় পায় না, মুরগির খামারে যাইতে তেমন একটা ভয় পায় না, আর কয়লার খামার তো ভয় পায় না বললেই চলে। আর এখানে আসার পরে দেখলাম যে আমাদের মুরগির খাবারটা একদমই শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে খাবারটা আমরা এক এক করে দিয়ে দিব। আর আমার ভাগ্নে বলতেছিল যে আমি খাবার দিব, আমি খাবার দিব। আর এত পরিমাণে খুশি হইতেছিল যেটা আসলে বলার মতো না। আর প্রত্যেকটা মুরগি যখন দ্রুত করে খাবার খাচ্ছিল তো একটু একটু ভয় পাইতেছিল, আবার অনেকটা খুশি হইতেছিল জিনিসগুলা দেখে। তো এখানে আমাদের বেশি মুরগি নাই, আমাদের অ্যারাউন্ড এখানে প্রায় 20 থেকে 25টার মতন মুরগি আছে, টাইগার মুরগি। আর মূলত এই মুরগিগুলো হচ্ছে আমরা রাখছি যে দেখার জন্য যে টাইগার মুরগি আসলে কতটা বড় হয়। আর যেহেতু আমরা ছোটবেলা থেকে মুরগিগুলো লালন পালন করতেছি, তো আমাদের একটা খুব ইচ্ছা যে মুরগিগুলো কত বড় হয় সেটা আমরা আসলে দেখবো। আর বর্তমান হচ্ছে আমাদের 20-25টা মুরগির জন্য আমাদের প্রায় প্রতিদিন 2 থেকে 2.5 কেজির মতন খাবার দেওয়া লাগতেছে। আর এই মুরগিগুলো হচ্ছে আগে থেকে খাবারটা অনেকটাই কমাই দিছে, যেহেতু ওদের বয়স এখন প্রায় 1.5 মাস প্লাস হয়ে গেছে। আর ওদের গ্রোথটা হচ্ছে অনেকটাই বাড়ছে আগে থেকে, এখন প্রায় এখন 2 কেজি প্লাস আমাদের মুরগিগুলো আছে, এখানে যে মুরগিগুলো আমাদের আছে। আর মূলত যেহেতু আমরা এখানে মোরগগুলাই রাখছি এই জন্য হচ্ছে ওদের গ্রোথটা অনেক বেশি, ওরা বাড়তেছে অনেকটাই বেশি। আর খাবারটা মোটামুটি খাইতেছে ওরা আগের চেয়ে অনেকটাই কম। আর যেহেতু হচ্ছে একটা বয়স পার হওয়ার পরে মুরগিতে হচ্ছে খাবারটা অনেকটাই কমাই দেয়, ডিমের পর আসলে পরে মুরগিতে খাবার কমাই দেয়, একটা বয়স পার হলে মুরগিতে খাবারটা অনেক অংশেই কমাই দেয়। তো যাই হোক, আমাদের আজকে মোটামুটি দুই মামা ভাগ্নের কাজ বাজ শেষ। এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে। আমাদের আজকের ভিডিও খুব একটা আর বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।